আসসালামু আলাইকুম, PK Agrofarm এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজ আমি এমন একটি কৃষকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যিনি তার কৃষিকার্য শুরুর থেকে আজ পর্যন্ত কোনোদিন তিনি লস করেন নাই। আসলে অনেক জায়গায় আমি গেছি, অনেক লোকের সাথে পরিচয় হয়েছে, কিন্তু এমন লোক খুঁজে পাই নাই যে যিনি কোনো ফসলে লস করেন নাই। তো প্রিয় বন্ধুরা, আমি ওনার একটি শশা ক্ষেত দেখতে আসছি। তো ওনার শশা ক্ষেতের বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে <clears throat> চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই সেই কৃষক ভাইয়ের কাছে, যিনি আসলে আমার কাছে মনে হচ্ছে উনি একজন স্মার্ট কৃষক। তার বিভিন্ন রকমের ফসল ক্ষেত আছে এবং সেসব ফসলের ক্ষেত দেখে আমি বুঝতে পারলাম আসলে তিনি একজন স্মার্ট কৃষক। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি শুধু শশা ক্ষেতটাই দেখাবো, এরপরে তার করলার ক্ষেত বা অন্যান্য যে ফসলগুলো আছে সেগুলো নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, চলুন তার কাছে চলে যাই। কৃষি কর্মকর্তা ওনার সামনে ওনার সাথে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, আপনাকে আমরা এই ভিডিওতে অ্যাড করতে পেরে খুবই
জমির সবজির যে আর্দ্রতা ধরে রাখতে হয় সেটা মালচিংয়ের মাধ্যমে ধরে রাখার সুযোগ থাকে এবং প্রচলিত পদ্ধতির চেয়ে মালচিং পদ্ধতিতে অনেক ফলন বেশি পাওয়া যায়। যেরকম শসা, করলা, টমেটো, এগুলো আপনারা বহুরূপে চাষ করা যায় এবং এটা ভালো। আধুনিক প্রযুক্তির মাধ্যমে আমাদের রাজশাহী প্রকল্পের আওতায় এই প্রযুক্তিগুলো আমরা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতেছি এবং অন্যান্য কিছু প্রকল্প আছে, তারাও এখনও কৃষকদেরকে এই সাপোর্টটা দিচ্ছে এবং কৃষকরা খুবই উদ্বুদ্ধ হচ্ছে যে আগামীতে সবজি চাষ করতে হলে তারা এগুলো করবে। তা আমরা আশা করব যে আপনারাও আগামীতে যারা দেখবেন, আগামীতে আপনারা এই মালচিং পদ্ধতিতে চাষ করবেন এবং অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।
তো স্যার, আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, এখন তো শীতকাল, এটা কি মালচিং শুধু শীতকালে চাষ করা যায় নাকি গরমকালে?
এটা বারো মাসেই করা যাবে, তবে শীত গ্রীষ্মকালে একটু মানে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, যাতে পানি বের করে দেওয়া যায়। যদি ভারী বৃষ্টি হয় হয়তো পলি মালচিংয়ের সাইডে পলি মালচিংটা আলগা করে দিয়ে রৌদ্র লাভ হয়, মাটিটা শুকে নিয়ে নেওয়া যেতে পারে।
আরেকটা বিষয় হচ্ছে এই মালচিং পদ্ধতিতে চাষ করার ফলে আমরা যে সার পরবর্তীতে, অর্থাৎ প্রথমে মাটিতে সার চাষের সঙ্গে যে সারটা দিলাম, তারপরে গাছ রোপণ করার পরে মালচিং দেওয়ার পরে আমরা দ্বিতীয় ধাপে যে সারটা প্রয়োগ করব, এটার প্রয়োগ বিধিটা যদি একটু বলতেন, গাছ এটা থেকে কিভাবে সারটা গ্রহণ করবে।
দেওয়ার পর এটা হলো সিস্টেমটা হলো আপনার একটা গাছ থেকে আর এক গাছের যে গ্যাপ, এই গ্যাপের ভিতর কাপ আকারে কেটে নিয়ে ওর ভিতরে সার দিলে দুই পাশে সার চলে যায়। অথবা ফসল শেষ করার পরে পলি মালচিংটা এক পাশে জোরে নিয়ে আপনার কাপ কাপের ভেতর সারটা দিয়ে আবার পলি মালচিংটা ঢেকে দেওয়া যেতে পারে।
তো সম্মানিত ভিউয়ার্স, আসলে উনি খুবই ব্যস্ত মানুষ, এই এত শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমি ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ,
তো আবারও ওনাদেরকে সামনে আমি যাব সময় করে নিয়ে, আসলে ওনার একটু সময় স্বল্পতার কারণে আমি তার সাথে বেশি কথা বলতে চাচ্ছি না, পারতেছি না। তো ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ। হ্যাঁ জি, ধন্যবাদ। রাখি ব্যাগ একটু দেখে নিস। আর রাখি।
ভাই আপনি তো
ইয়ে আছে, ওটা স্প্রে করা যাবে না, নিয়ে এলাম।
আচ্ছা ভাইয়া, এই মালচিং এর সাইজটা কত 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 সাইজ, পাশে কত লম্বা কত? হ্যাঁ,
এটা হলো তিন ফিটে মালচিং।
তিন ফিটে মালচিং, তাই না?
হ্যাঁ,
তাহলে এই এক রোলে কতটুকু কত টাকা লাগে এক রোল?
এক রোল কিনতে তিন ফিটে এক রোল কিনতে গেলে ধরেন তিনশো মিটার, তিনশো মিটার হলে বারো শতক জমি হয়ে যায়।
হ্যাঁ, বারো শতক জমি হয় দাদা। তিনশো মিটারের দাম কত?
এই একত্রিশশো বত্রিশশো টাকা লাগে ভালো মতো।
আঠাশশো। আচ্ছা, এটা আঠাশশো ছিল, একটু দাম বেড়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি শশা গাছগুলো দেখালাম, একটু শশার গাছগুলো দেখাচ্ছি আমি। ওনার গাছের বয়স কতদিন ভাই চারা?
আচ্ছা, পনেরো দিন।
এই যে দেখুন, সতেজ ও প্রাণবন্ত, কত সুন্দর শশা গাছ। শশা গাছের একটাই সমস্যা, পাতা কুকড়ে যাওয়া, ওই মরিচের মতোই। তো এই যে বেড করছেন আপনি, বেডের সাইজটা কতটুকু? আপনি যে শশা গাছের যে বেড করছেন, এই যে মালচিং দিচ্ছেন, যা এটার সাইজ কতটুকু?
এটা দুই ফিট বেড করছি, তিন ফিট মালচিং দিয়ে রাখছি আর কি। দুই ফিট বেড
আচ্ছা ভিউয়ার্স, এখানে মালচিং দেওয়া আছে দুই ফিট। এই যে আমরা মালচিং তিন ফিট, বেডের সাইজ হচ্ছে দুই ফিট, আর দুই পাশে ব্লক করার কারণে এক ফিট দুই পাশে ছয় ইঞ্চি করে, এই যে দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি করে আটকে দেওয়া হয়েছে, যাতে করে মাটির আর্দ্রতাটা ঠিক থাকে।
না, তিন ফিটে মালচিং এটা ব্লক করে।
তো ভাই একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব কত?
বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি না? তো ভিউয়ার্স এখানে দুই ফিট বেডের সাইজ দুই ফিট। তো দুই ফিট বেডে দুই পাশে বীজ দেওয়া হয়েছে। এখানে মাঝে মধ্যে মার গেছে ভাই, এগুলো
না, বীজ দিয়ে নেক্সট এক পাশে বীজ দিচ্ছে,
এক পাশে দিচ্ছেন না? আচ্ছা, আপনি যে এই যে ড্রেনের সাইজ দেখতেছি মাঝখানে, দুইটা বেডের মাঝখানে যে ড্রেন দেখতেছি, ড্রেনের সাইজটা কত?
এক ফিট।
এক ফিট ড্রেন। হ্যাঁ, তাহলে বেড দুই ফিট, ড্রেন হচ্ছে এক ফিট। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই ছয় শতক জমির, ভাই ছয় শতক জমিতে আপনার সার কতটুকু সার প্রয়োগ করছেন, কোন কোন সার কতটুকু প্রয়োগ করছেন যদি একটু বলতেন, মনে আছে কি আপনার?
না, আমার তেমন মনে নেই, মানে সব কিছু সার দিয়েছে আর কি, মানে হাজার তিন হাজার টাকার মতো সার লাগছে।
আচ্ছা শোনেন, তিন হাজার টাকার সার প্রয়োগ করছেন সর্বমোট, তাই না? কীটনাশক ওষুধ সহ তিন হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, সব কিছু হবে।
তো আপনি এইটুকু জমিতে কতটুকু সার লাগে? আপনি তো একজন স্মার্ট কৃষক, ঠিক না? আপনি একজন অভিজ্ঞ কৃষক, সেই সুবাদে এই জমিতে ছয় শতক জমিতে আপনি কতটুকু সার প্রয়োগ করলেন এটা যদি একটা হিসাব রাখতেন, আমি পরবর্তীতে আরেকটা ভিডিওতে নিয়ে আসবো এই এই সার ব্যবস্থাপনাটা, ঠিক আছে? তো সর্বশেষ হচ্ছে এই শশা চাষে আপনি মালচিং পদ্ধতিতে ভালো নাকি এমনিতেই মালচিং ছাড়া ভালো, কোনটা আপনার পক্ষে?
না, শীতকালীন সবজি করতে গেলে মালচিং তো লাগবেই, মালচিং ছাড়া করা অসম্ভব।
শীতকালীন শশাতে মালচিং অবশ্যই দিতে হবে, তাই তো?
হ্যাঁ, মালচিং দেওয়ার উপকার আছে, ফলন বেশি হবে।
ভিউয়ার্স, আমরা জানলাম আসলে মালচিংয়ের উপকারিতা। আমরা কৃষি অফিসারের সঙ্গে কথা বলেও জানতে পেরেছি যে মালচিংয়ের সুবিধা কতটুকু। তো এই ভাইয়ের শশা গাছ এখন সবেমাত্র ছোট, মাচা এখনো ধরতে পারে নাই। তো এই গাছগুলা আমি নিয়মিত ভিডিও নিয়ে আসবো, এরপরে গাছগুলার পরিস্থিতি কতটুকু হয় এবং এটার ফলন কেমন হয় আমি একদম সর্বশেষ আমি এই ভিডিওগুলো নিয়ে আসবো আপনাদের সঙ্গে। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।